আলাইকুম, আইলাম আজকে দেখউক্কা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী 360 আউলিয়ার অন্যতম হযরত শাহ মালিক গাজী রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদো আলহামদুলিল্লাহ জুম্মার নামাজ পড়লাম। এখানেও বিশাল এরিয়া, বিশাল কবরস্থান এবং এখানে শায়িত আছেন কামিল অলি আল্লাহ হযরত শাহ মালিক গাজী রহমতুল্লাহ আলাইহি। এটা পড়ছে আপনার শমশেরনগর। আপনারা দেখতা পাররা, আলহামদুলিল্লাহ, মসজিদ, বিশাল মসজিদ। এখানে জুম্মার নামাজ হইছে। আর সবাইরে পবিত্র জুম্মা মুবারক। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর জায়গা। আল্লাহর বান্দা অকলে, অলি আল্লাহ, আল্লাহর কুদরতি শক্তি দ্বারা পরিচালিত। দেখউক্কা, সুবহানাল্লাহ। সবাই ভালা থাকবা, সুস্থ থাকতা, দোয়া করি। আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক।